ইসলাম সবচেয়ে জঘন্য শাস্তি রেখেছে জেনা এবং ব্যবচারের জন্য আপনারা জানেন সবচেয়ে কঠিন শাস্তি এবং বিবাহিতরা যদি পরকিয়া করে হারাম সম্পর্কে লিপ্ত হয় তার শাস্তি ইসলামে বিচারিক ভাবে যে যেখানে সেখানে বাস্তবায়ন শুরু করবেন আমাদের দেশে দেখবেন যেখানে সেখানে এটা বাস্তবায়ন হয় অনেক গ্রামে মাধ্যমে শুরু করে দেয় এটা বিচারিকভাবে যথাযথ নিয়মে বাস্তবায়িত হবে সবচেয়ে কঠোর শাস্তির কথা এই বিবাহ বহির্মত সম্পর্ক সেটা যদি জেনা পর্যন্ত চলে যায় এবং প্রমাণিত হয় তার জন্য রয়েছে দুইটা শাস্তি ইসলামে একটা হলো পৃথিবীতে যদি কেউ সৃষ্টি করে দেশে যদি কেউ দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাস সন্ত্রাস আর ত্রাসের সৃষ্টি করে এরকম যে সন্ত্রাসটা ব্যক্তি পর্যায়ে নয় সমাজের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে অশান্তি সৃষ্টি করে এই হাঙ্গামাকারীদের এবং বিবাহিত নারী পুরুষ জেনায় লিপ্ত হয়ে সেটা প্রমাণিত হলে এই দুইটার শাস্তি গোটা কোরআনে শত বিষয়ে আপনি দণ্ডবিধি খুঁজে পাবেন শত শত দণ্ডবিধি আপনি খুঁজে পাবেন এর ভিতরে এই দুইটা বিষয় দেখবেন সবচেয়ে কঠিন এবং সবচেয়ে করুণ এবং সবচেয়ে মর্মান্তিক শাস্তির কথা বলা হয়েছে বিবাহিত নারী পুরুষ জেনা করে প্রমাণিত হলে পাথর মেরে মৃত্যু নিশ্চিত করতে বলা হয়েছে সাধারণভাবে না যে তার শুধুমাত্র শির কুড়িয়ে দাও ফাঁসি ঝুলি মেরে ফেলো নো তিল তিল করে তাকে হত্যা করার কথা বলা হয়েছে আজও পর্যন্ত আমাদের অনেকের কাছে বুঝে আসে না এটা কেন ভাই জেনা হয়েছে এখানে কোনো মানুষ খুন হয় নাই জেনা হয়েছে কারো বাড়িতে আগুন দেওয়া হয়নি জেনা হয়েছে দুইজনের আন্ডারস্ট্যান্ডিং মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে এখানে ধর্ষণ হওয়ার বিষয় না যে জোর হয়েছে ব্যক্তির স্বাধীনতা যার যার ভালো লাগছে অন্যায় করছে হারাম কাজ করছে বুঝলাম তাই বলে মেরে ফেলতে হবে তাও এরকম নির্মমভাবে কারণ কি এবং জেনা হলে তার শাস্তি এত কঠোর কেন কিন্তু আপনি যে নামাজ এক অক্ত না পড়েন সারা সপ্তাহে ইসলাম বলে নাই কোন ইসলামিক দণ্ডবিধি আলোকে ইসলামিক বিচার ব্যবস্থায় কোন বিচারক আপনাকে এত বেত্রাঘাত করবে অম শাস্তি দিবে এরকম কোনো কিছু ঠিক করে দেয় তার মানে তার মানে হলো যে আপনি নামাজ না পড়লে আপনি জাহান নামাজ যাবেন আপনার ক্ষতি হবে সমাজের মানুষকে আপনি ক্ষতিগ্রস্ত করছেন না আপনি বেনামাজি হয়ে আপনি রোজা না রাখলে আপনার ক্ষতি হবে সমাজকে ক্ষতিগ্রস্ত করছেন না বাট আপনি যদি চুরি করেন তাহলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে চুরি ব্যাপকতা লাভ করলে সমাজের মানুষের নিরাপত্তা মালের নিরাপত্তা নষ্ট হবে আপনি খুন করলে সমাজের মানুষের জীবন নিরাপত্তা নষ্ট হবে এই জন্য ওইগুলোর দণ্ডবিধি রেখেছে ঠিক একইভাবে আপনি যখন জেনা বিষয়টাকে স্বাভাবিকভাবে দেখবেন সমাজে তখন কি হবে জানেন তখন মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে পৃথিবীর কোনো সাইক্লোন কোনো ঘূর্ণিঝড় কোনো ঝড় কোনো জলোচ্ছ্বাস কোনো ভূমিকম্প কোনো ভূমিদশ, কোন প্রাকৃতিক দুর্যোগ এমনকি কোনো যুদ্ধ বিগ্রহ গোটা পৃথিবীর মানুষকে শেষ করে দিবে না অনেক বড় ঝড় জল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা গেছে তারপর মানুষ আবার আস্তে আস্তে আগের জায়গা ব্যাক করবে কিন্তু যদি ব্যবচারের ব্যাপকতা হয় বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপকতা এটা যদি সমাজে সৃষ্টি হয় কি হবে মানব সভ্যতা পৃথিবী থেকে হারিয়ে যাবে কিভাবে হারিয়ে যাবে আমার সময় নেই খুব সংক্ষেপে যদি আমি বলি হারিয়ে যাওয়ার যে চিত্রটা সেটা এরকম হতে পারে আমি এর আগে বারবার বলেছি আপনারা যদি চায়নার দিকে তাকান আমি নিজে কয়েক দফা বাংলাদেশের প্রথম সারের একটা চ্যানেলের একটা রিপোর্ট দেখেছি কথা ইটালির আরও নির্দিষ্ট করে অনেক দেশের নাম বলতে পারবো সেটা আমি আর লম্বা করতে চাচ্ছি না এসব দেশগুলোতে সরকার সবসময় প্রণোদনা দিয়ে মানুষের জন্মের হার কোনোভাবেই স্বাভাবিক করতে পারছে না এবং যে পরিমাণ তাদের কাজের লোক দরকার একটা দেশ চলার জন্য সে পরিমাণ কাজের লোক নাই মানুষের জন্ম হচ্ছে না আমি কি বোঝাতে পেরেছি চায়নার মতো দেশ এত মানুষ সেখানে উন্নত অনেক দেশ আছে সেখানে এখন সন্তান জন্ম দিলে বাবাকে গিফট মাকে গিফট সন্তানকে গিফট প্রণোদনা টাকা পয়সা কি চাই সব দিবে তাও সন্তান জন্ম দাও বাট সন্তান জন্ম হচ্ছে না কারণ কি জানা। একটাই কারণ একটাই কারণ আর কোন কারণ নাই সেটা হলো বিবাহ বহির্ভূত সম্পর্ককে সেই সমাজগুলো স্বাভাবিক করে ফেলেছে এর ফলে কি হয়েছে এর ফলে সন্তান জন্ম দেওয়ার প্রবণতা মানুষ হারিয়ে ফেলেছে এগুলো মানুষের দরকার হয় না কেন সন্তান জন্ম দিতে যাবে এই ঝামেলা কেন যাবে তার দরকার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে তার সেক্সুয়াল চাহিদা পূরণ করা সেটা তো হয়ে যাচ্ছে কেন সে সন্তান বিয়ে করতে যাবে বিয়েই তো করতে যাবে যে যার সাথে যখন ইচ্ছা তখন ডেটিং করতেছে লাইফ পার্টনার চেঞ্জ করতেছে দরকার হচ্ছে না আপনি এর বিপরীতে মুসলমান সমাজ দেখেন সারা পৃথিবীতে এই সমস্যাটা বড় কোনো পর্যায়ে নেই আমাদের বাংলাদেশে জন্মের হাত কমতে কমতে এমন একটা পর্যায় আসে প্রেডিকশন আপনারা অনেকে জানেন অনলাইনে খুঁজতে পাবেন যে ভবিষ্যৎবাণী বলছে যে এই হার যদি চলতে থাকে তো আর কয়েক যুগ পরে ঢাকা শহরের ফ্ল্যাট ভাড়া নেওয়ার মতো পরিবার ফ্যামিলি আপনি খুঁজে পাবেন না খালি থাকবে অলরেডি কমছে সেটা আরও যেখানে গিয়ে থামবে তো আমরা এখনও তাদের ছেলে ভ্রমণ ভালো আছি বাট আমরা আস্তে আস্তে ওইদিকে যাচ্ছি কারণ আমরা পশ্চিমাদের ভালো গুণগুলো নেই না তাদের কুকুর যদি রাস্তার পায়খানা করে তারা গায়ে থেকে টিস্যু নিয়ে সেটা তুলে নিয়ে ডাস্টবিনে ফেলে আমরা তাদের ভালো গুণটা নিই আমরা তাদের যত খারাপ গুণ আছে আমাদের মিডিয়াগুলো দেখবেন ওদের দেশের বেহায় আপনাকে এখানে আমদানি করবে ওদের দেশের অশ্লীলা থেকে এখানে আমদানি করবে ওদের দেশের পরকীয়কে এখানে আমদানি করবে ওদের নাটক সিনেমাকে এখানে আমদানি করবে ওদের ভালো গুণগুলোকে এখানে আমদানি করবে সময় তো মানব সভ্যতা হারিয়ে যেতে পারে কারণ আস্তে আস্তে যে মানুষ জন্মের হার যখন এভাবে কমতে থাকবে এবং মানুষ বিবাহ থেকে সরে যাবে বিবাহের দরকার কি আর বিবাহ করবে না বিবাহ তো ঝামেলা হ্যাঁ সেল টাকা পয়সা কমিটমেন্ট একটা বিশাল ব্যাপার আপনারা জানেন যে উন্নত দেশগুলোতে অনেক দেশে আইন আছে যে আপনি বিবাহ যদি একবার করছেন তো এমন ফাঁসা ফাঁসবেন যে এরপর আপনি তালাকও দিতে পারবেন না ওই মহিলা টর্চার করবে সহ্য করে দিতে হবে অনেক দেশে আইন এ ভয় করে না ইসলাম এত সুন্দর জীবন ব্যবস্থা যে না আপনি বিয়ে যেমন করবেন উৎসাহ ইসলাম যদি আপনার অসমীয় পর্যায়ে আপনি চাইলে বিচ্ছেদেও যেতে পারেন তাহলে সম্পদের অর্ধেক দিয়ে দিতে হবে না তবে হ্যাঁ তার প্রাপ্য যেটা সেটা ঠিকই বুঝিয়ে দিবেন আল্লাহ তালা আমাদের সবাইকে এই ভয়াবহতা উপলব্ধি করার তৌফিক দান করুন এই ভয়াবহ ব্যাধি থেকে আমাদের সমাজকে আল্লাহ রক্ষা করুন আমাদের দিনই চর্চা বাড়াতে হবে থেকে নিজেদেরকে সরাতে হবে চোখগুলোকে নিয়ন্ত্রণ করা নিয়ন্ত্রণ করা শিখতে হবে এবং গোটা সমাজকে বাঁচানোর চেষ্টা করতে হবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভয়াবহ ব্যাধি ব্যাপক ক্ষয়ক্ষতি করে ক্ষমধাবন করে সেখান থেকে বাঁচার তফিক দান করুন